রাত তখন সাড়ে দশটা। ছোট এক স্টেশনে দাঁড়িয়ে আছে অরুণা। চোখে হতাশা, হাতে ব্যাগ, আর মনে শেষ আশার আগুন। হঠাৎ পাশে এসে বসে রুদ্র। দুজনের প্রথম কথা। রুদ্র বলল, আপনি কোথায় যাচ্ছেন? অরুণা, ঢাকা, আচ্ছি নতুন করে বাঁচতে। শব্দ কম, কিন্তু হৃদয়ের মাঝে শুরু হলো এক নীরব বন্ধন। শেষ ট্রেনটা এসে দাঁড়াল। অরুণা ও রুদ্র একসাথে উঠে পড়ল। জানালার পাশে বসে তারা তাকিয়ে থাকে ভবিষ্যতের দিকে। রুদ্র বলল, তুমি কি ভয় পাচ্ছ? অরুণা, হ্যাঁ, কিন্তু মনে হচ্ছে এইবারটাই শেষ সুযোগ। রুদ্র বলে, সাহস না করলে কিছুই হয় না। ট্রেন ছুটে চলে, সঙ্গে সঙ্গে গড়ে ওঠে এক নতুন বিশ্বাস। ঢাকা শহর সহজ না, কাজের খোঁজ, নতুন শহরে মানিয়ে নেওয়া কঠিন। তবুও অরুণা ও রুদ্র একে অপরকে ছাড়েনি। অরুণার মাঝে মাঝে মনে হয় সব ছেড়ে গ্রামে ফিরে যাই। রুদ্র বলে, এখন হাল ছেড়ে দিলে সব শেষ, আমরা পারব। তারা হাতে হাতে রেখে সাহস খুঁজে নেয়। অরুণা একটা স্কুলে ইন্টারভিউ দেয়, রুদ্র একটা অফিসে ছোট পদে যোগ দেয়। কষ্টের দিনেও তারা একে অপরের পাশে থাকে। মাস কয়েক পর জীবন একটু একটু করে গুছিয়ে উঠেছে। অরুণা এখন স্কুলের শিক্ষক, রুদ্র অফিসে স্থায়ী হয়েছে। এক সন্ধ্যায় তারা ফিরে যায় সেই পুরনো রেলস্টেশনে। রুদ্র, মনে আছে, ঠিক এই বেঞ্চে প্রথম বসেছিলাম। অরুণা, মনে থাকবে না? তুমি ছিলে আমার জীবনের শেষ আলো। রুদ্র, শেষ ট্রেনটা আসলে ছিল আমাদের জীবনের প্রথম যাত্রা। দুজনেই হাসে। চারপাশে বাতাস বইছে, কি আজ তারা আর শুধু বেঁচে নেই, তারা বাঁচে, ভালোবাসে, স্বপ্ন দেখে, একে অপরকে বিশ্বাস করে। আর মনে রাখে, শেষ ট্রেনটা কখনো কখনো হয় জীবনের প্রথম ও সেরা যাত্রা। গল্পটি ভালো লাগলে পরবর্তী নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।